হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটির আন্ডারে ফোর্থ সেমিস্টারে পড়াশোনা করছো মেজর যে কোনো কিছু নিয়ে, তোমাদের জন্য আজকে আমি আলোচনা করব বেঙ্গলি সিলেবাস, যেখানে তোমাদের AEC compulsory Bengali কিন্তু এই বছর থাকছে ফোর্থ সেমিস্টারে। তো তোমাদের সিলেবাসটা বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে প্রতিদিনের মতো আজকেও বলবো, তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করো। এবং তোমরা যদি আমাদের কাছে অনলাইনে ক্লাস করতে চাও, পড়তে চাও, নোটস নিতে চাও, সাজেশনস নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 এবং 6295916282। তোমাদের টোটাল কোর্স ফি দাঁড়াচ্ছে শুধুমাত্র 1199। হ্যাঁ, 1199 এর বিনিময়ে তোমরা মেজরের তিনটা পেপার পাচ্ছ, মাইনর পাচ্ছ, AEC পাচ্ছ এবং এমডিসি পুরো প্যাকেজটাই পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের পাঠ্য বই অর্থাৎ টেক্সচুয়াল পড়তে হবে কিন্তু এই বছর, এবং আমরা এটার উপরে বইও পাবলিশ করছি খুব তাড়াতাড়ি সরস্বতী পুজোর পরে। ওকে, তো এখানে তোমাদের পড়তে হচ্ছে, প্রথমে এটা নাটক পড়তে হবে, লক্ষণের শক্তিশেল বলে একটা নাটক রয়েছে, যেটা সুকুমার রায়ের লেখা, এটা কিন্তু নাটক। আমি খুব ভালোভাবে তোমাদের এই লক্ষণের শক্তিশেলটা বোঝাবো এবং পড়াবো। শুধুমাত্র আমি নয়, আমাদের সেন্টারে অন্যান্য স্যার ম্যামরাও কিন্তু তোমাদেরকে রীতিমতো প্রতিনিয়ত ক্লাসগুলো দেবেন। নেক্সট আমাদের রয়েছে দুটো কবিতা রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত সবুজের অভিযান বলে একটা কবিতা রয়েছে, খুব সুন্দর কবিতাটা আমি তোমাদেরকে বুঝিয়ে দেবো খুব ভালোভাবে। দেন রয়েছে আমাদের সাম্যবাদী বলে আরেকটা কবিতা, যেটা কাজী নজরুল ইসলামের রচিত। নেক্সট আমাদের রয়েছে গল্প, একটা গল্প রয়েছে, এটা কিন্তু আমি আবার বলছি, এটা কিন্তু নাটক। প্রথমটা হচ্ছে নাটক, যেটা লক্ষণের শক্তিশীল। তারপরে দুটো কবিতা রয়েছে, প্রথম কবিতা হচ্ছে সবুজের অভিযান, আর দ্বিতীয় কবিতা যেটা রয়েছে সেটা কিন্তু সাম্যবাদী কবিতা রয়েছে, কাজী নজরুল ইসলামের রচিত। মহেশ কিন্তু গল্প বা ছোট গল্প তোমরা বলতে পারো মহেশকে। তো এটা শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের খুব সুন্দর একটি গল্প, আমি খুব ভালোভাবে তোমাদেরকে ক্লাসে বুঝিয়ে দেবো। নেক্সট রয়েছে একটা তোমাদের প্রবন্ধ, এই প্রবন্ধটা কিন্তু নাম হচ্ছে বৈজ্ঞানিক বুদ্ধি, যেটা হচ্ছে রাজশেখর বসুর রচিত। তো স্টুডেন্টস, এই যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো থেকেই কিন্তু তোমাদের ভালোভাবে পড়তে হবে এবং কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী কি ধরনের প্রশ্ন আসবে, কেমন ধরনের প্রশ্ন তোমাদের পড়তে হবে তা নিয়ে কিন্তু আমি বিস্তারিতভাবে আলোচনা করব পরবর্তী ক্লাসগুলোতে ধাপে ধাপে। তো তোমরা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই হিট করতে কিন্তু একদম ভুলবে না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.